তোমরা আগের পর্বে দেখেছো Kolkata to Digha bus journey. যদি এখনও সেই ভিডিওটা না দেখে থাকো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই চেক করে নিতে পারো। তো আমরা নেমেছি ওল্ড Digha তে। তারপর যেহেতু ওল্ড Digha তে নেমেছি তাই ভাবলাম একটু old digha Sea Beach এ ঘুরে আসি, যদিও আমাদের হোটেল নেওয়া আছে নিউ Digha তে। Digha র এই পর্বে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি Digha র নবনির্মিত জগন্নাথ মন্দির, আর সেই মন্দিরের একদম কাছেই পাঁচশো টাকার মধ্যে হোটেল। সেই হোটেল থেকে মাত্র তিন থেকে চার মিনিট হাঁটলেই new digha Sea Beach. অনেকটা সময় old digha Sea Beach এ সময় কাটালাম। এখন আমরা যাব অটো স্ট্যান্ডে, অটো ধরে যাব নিউ Digha তে, সেখানে হোটেল নেওয়া আছে, আর সেখানে গিয়ে বিস্তারিত তোমাদের জানাচ্ছি। old Digha থেকে নিউ Digha যাওয়ার পথে রেল স্টেশনের অনেকটা আগেই রয়েছে নবনির্মিত জগন্নাথ মন্দির। মানে আগে আমরা জগন্নাথ মন্দিরে যেতে চাইলে পুরীতে যেতে হতো, তো এখন তোমরা Digha তে আসলেও কিন্তু সেই জগন্নাথ মন্দির পেয়ে যাবে। আর অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু এই মন্দির তৈরি হচ্ছে।
ওল্ড Digha থেকে নিউ Digha আসতে আমাদের ভাড়া নিল কুড়ি টাকা করে, মানে দুজন ছিলাম চল্লিশ টাকা পড়লো। রাস্তার একদম মোড়ে রয়েছে মা বিপত্তারিণী মন্দির, আর এই মন্দির থেকে মাত্র দু মিনিট হাঁটলেই নিউ digha Sea Beach. আর ঠিক উল্টো দিকে, মানে এখন যেদিকে আমরা যাচ্ছি এদিকে রয়েছে অমরাবতী পার্ক, আর সেই পার্কের একদম উল্টো দিকেই রয়েছে আমাদের হোটেল। তো এখন সেদিকেই যাচ্ছি। অমরাবতী পার্কের যে মেন গেট, সেই গেট থেকে যদি তোমরা একটু আগিয়ে আসো, মানে মেন গেটের সামনে যে সমস্ত হোটেলগুলো রয়েছে, দু তিনটে হোটেল পার করলেই এই সামনেই দেখতে পাবে হোটেল ওয়েসিস। তো এই হোটেলেই আমরা রুম নিয়েছি। তো ডিটেলসে সবটাই শেয়ার করছি তোমাদের সাথে। ভিতরে ঢুকতেই দেখতে পাচ্ছ সামনেই এরকম ছোট টেবিল আছে, টেবিল আর চেয়ার কোনো কাজে লাগবে না, তাও রয়েছে যাই হোক। আর এরকম বড় একটা খাট রয়েছে, আর খাটের ওপর এরকম তিনটে বালিশ, এখানে তিনজন আরামসে ঘুমোতে পারবে। আর এই একটা ব্ল্যাঙ্কেটও রয়েছে দেখতে পাচ্ছ। আর ওই পাশে একটা জানলা আছে, এদিকে একটা জানলা, আর এর পাশে আর একটা জানলা। আর বাথরুম তার এই পাশটাতে রয়েছে, বাথরুমটাও একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে বাথরুম, ছোটোর মধ্যে সব কিছু রয়েছে। এই হচ্ছে আয়না, আর এই হচ্ছে বেসিন, জলও ঠিকঠাক আছে। আর এখানে দেখতে পেলাম ইন্ডিয়ান নেই, ওয়েস্টার্ন রয়েছে। তো এখন হোটেলগুলোতে এই দেখা যায়। আর এই হচ্ছে শাওয়ার রয়েছে এখানে। তো যাই হোক, বাথরুমের দরজাটা আটকে দিই। আর বাকি যা দেখতে পেলাম, এই জামা কাপড় যদি কিছু ঝোলাতে চাও তো এখানে রাখতে পারবে। সামনে টিভি আছে, যা কোনো কাজে লাগে না, যাই হোক। আর এই চার্জিং পয়েন্ট রয়েছে, এখানে চার্জ দিতে পারবে। আর এইখানে রয়েছে একটা আয়না, আর তার সামনেই দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ভিউ। আর এখানে বসে সেই ভিউ তোমরা উপভোগ করতে পারবে। সুব্রতদা এখানে বসে আছে। তো দুটো চেয়ার দিয়েছে এখানে ভিউ এনজয় করার জন্য। আর সামনের ভিউটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর, কারণ এই জায়গাটা হচ্ছে অমরাবতী পার্ক, তাই তো? তো অমরাবতী পার্কের ভিতরটা হচ্ছে এরকম, আর বড় ঝিল দেখা যাচ্ছে। মানে বিকেলে এখানে বসে তোমাদের আশা করি ভালোই লাগবে। আচ্ছা, রুমটা তোমাদের ভালো করে ঘুরিয়ে দেখালাম। এবার এই হোটেলের একটু ভাড়াগুলো আমি বলে দিই। এখন যেই রুমটাতে রয়েছি এটা এসি রুম, আর এটার ভাড়া সিজন অনুযায়ী আপ ডাউন হয়, মানে হাজার থেকে বারোশোর মধ্যে থাকে। আর এই হোটেলে যে সমস্ত নন এসি রুমগুলো রয়েছে সেগুলো সেগুলো ছশো থেকে আটশোর মধ্যে থাকে। তো এই হচ্ছে ভাড়ার সম্পূর্ণ ব্যাপার। যদি তোমরা এই হোটেলে রুম নিতে চাও, এই হোটেলের একদম সামনেই পাচ্ছ অমরাবতী পার্ক, এই হোটেলের একদম কাছেই পাচ্ছ Digha রেলওয়ে স্টেশন, নবনির্মিত জগন্নাথ মন্দির, আর এই হোটেল থেকে মাত্র তিন চার মিনিট মতো হাঁটলেই new digha Sea Beach. তো সব কিছুই একদম কাছাকাছি পেয়ে যাচ্ছ। এই হোটেলের ফোন নাম্বারও আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। চলো আজকের এই পর্বটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। চলো একসাথে লাভ, চলো। <laughs>